মেক্সিকোর উত্তরাঞ্চলের এক শান্ত সীমান্ত শহরে জন্ম নিয়েছিল ফাতিমা বশ। এক সাধারণ পরিবার, কিন্তু হৃদয় জুড়ে ছিল মহৎ মূল্যবোধ। বাবা রাউল বশ গণিত শিক্ষক, মা এলেনা মেডিনা হাসপাতালের নার্স। আর তাদের ছোট্ট মেয়েকে প্রথম দিন থেকে শিখিয়েছিলেন জীবনের আসল শক্তি সাজে নয়, মানুষের পাশে দাঁড়ানোই। শৈশবে দাদি ডোনা রোসালিনার গল্পে বেড়ে উঠেছে Fatima. সেই গল্পগুলোতে ছিল সীমান্তের সংগ্রাম, সাহসী নারীদের অবদান আর এক অদম্য মানবিকতার আলো। এই গল্পই তার ভেতরে জন্ম দিয়েছে অনুভবের ক্ষমতা, মানুষের কষ্ট, মানুষের স্বপ্ন, মানুষের আশাকে বুঝে নেওয়ার ক্ষমতা।